দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি মাদার স্যানেটারী হাউস। তো এই শোরুমটি আপনাদেরকে এখন রিভিউ দেবো আমি। এখানে কি কি প্রোডাক্ট আছে আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন। তো এই শোরুমে যে ভাই আছেন, ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুবেল মিয়া,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
মাদার স্যানিটারি হাউস।
আচ্ছা, এখানে কি কি প্রোডাক্ট আছে একটু বলবেন।
এখানে পাবেন আপনি pipe fittings, R F L, Akij, national polymer চার ইঞ্চি, হ্যাঁ, সঙ্গে পাশাপাশি টাইলস, আপনার বাথরুম ফিটিংস, ঠিক আছে, এই যে বেসিন, কমোড, এই টাইপের জিনিস আছে।
আচ্ছা, আমাদেরকে আপনি একটু দেখাবেন প্রোডাক্টগুলো। দর্শক মন্ডলী আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলো টাইলস,
হ্যাঁ, এগুলো হচ্ছে আট বারো সাইজ।
আট বারো টাইলস।
হ্যাঁ, এগুলো আট বারো।
সেগুলো কত করে বিক্রি হচ্ছে প্রাইস আপনাদের মতো?
এগুলো আপনার প্রাইস আঠাইশ টাকা, ছাব্বিশ টাকা, আপনার তিরিশ টাকা, কোম্পানি ভেদে মনে করেন যে রেট চেঞ্জ হবে।
রেট চেঞ্জ হবে।
যেটা যে কোম্পানির পাঞ্চ আছে, মানে প্লেন আছে, এদিকে এই যেগুলা পাঞ্চ আছে এগুলোর একটু রেট বেশি পড়ে দুই এক টাকা, যেগুলো প্লেন এগুলো একটু কম পড়ে।
বেসিং
বেশি না, আপনার মডেলের উপর নির্ভর করে, যেরকম বড় ছোট যেরকম হয় ওইরকম দাম আসে।
টাইলসের দাম আপনারা জানলেন। এখন আমি আপনাদেরকে মডেলগুলো একটু ভিডিও করে দেখাচ্ছি। আপনারা মডেল পছন্দ করতে চাইলে অবশ্যই ভিডিও পুশ করে সেটার স্ক্রিনশট নিয়ে দোকানে এসেও সেই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। এখানে আপনারা অনেকগুলো বেসিং কালেকশন দেখতে পাচ্ছেন। এখানেও যে বেসিংগুলো আছে এগুলো কেমন কোয়ালিটি, কেমন দাম একটু বলবেন।
এগুলো যে চারু রোসা আপনার স্টিল হবে, এগুলো কোয়ালিটি ভালো। দাম আপনার স্বাভাবিক আছে তিন হাজার পঞ্চাশ টাকা আছে, কিছু কমিশন আছে, ডিসকাউন্ট করলে আরো কিছু কমবে।
তিন হাজার।
আপনার এই যে এগুলা বাথরুমের ভিতরের জন্য ছোট, বাইরে আপনার ডাইনিং প্লেসে আপনার বড় গুলান এই।
তারপর কিচেনের সিঙ্ক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলা চায়না, এটা হচ্ছে আর এফ এল এসি, আরো আছে যে যেরকম নেয়।
তারপরে এই বেসিংগুলো কত করে?
এগুলো হলো টপ বেসিন, এগুলো আপনার আসবে মনে করেন ছয় সাত হাজার টাকার মধ্যে, চার হাজার পাঁচ হাজার, চায়না নিলে আরো একটু বেশি আসে।
টপ বেসিং ছয়শো টাকা। আচ্ছা, টপ বেসিং আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন প্রকার গ্লাস আছে, বেসিং এর গ্লাস। এগুলো কত করে?
আপনার টেন মিলি গ্লাস যেগুলো আছে আপনার ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, আটশো, হাজার টাকা পর্যন্ত আছে এবং এর উপরেও আছে।
ছয়শো পাঁচশো টাকা। উপরে টিস্যু বক্স এবং শাওয়ার আছে আর কি।
এগুলো হ্যান্ড ওয়াশ রাখার জার আর কি। তারপরে এখানে হ্যান্ড শাওয়ার অনেকগুলো দেখতে পাচ্ছেন। হ্যান্ড শাওয়ারগুলো কেমন কোয়ালিটি এবং দাম?
কোয়ালিটি আছে আপনার মনে করেন যে সাতশো পঞ্চাশ টাকা শুরু করে বাইশশো টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
টাওয়ারেল আছে অনেকগুলো, কর্নার সেলফ আছে,
হ্যাঁ, শেলফ আছে, কর্নার শেলফ আছে, এখানে দামি কিছু চায়না লুকিং গ্লাস আছে।
লুকিং গ্লাস আছে। দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি একবার দেখাচ্ছি। এখানে ঠিকানা ও মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা ঠিকানায় আসতে পারেন। আচ্ছা ভাই, আমাদেরকে একটু ট্যাপগুলো দেখাবেন কেমন কোয়ালিটি এবং দাম।
এগুলো ভালো, এটা হচ্ছে আপনার আবুল খায়ের কোম্পানির আমেরিকা।
আবুল খান কোম্পানি।
এগুলো হলো বেসিনের, বেসিন ব্যবহার করে। এটা হলো সিঙ্ক, এইটা আসবে আপনার হচ্ছে সিঙ্ক মিক্সার।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো বেসিন মিক্সার, লং আছে, ছোট আছে। এটা হলো ট্যাপ, সিলিং শাওয়ার, আপনার কিচেন উইথ হ্যান্ড ওয়াইপ, মনে করেন যে লিকুইড বক্স।
সিলিং শাওয়ার,
আর এই পাশে যে বড় টালি আছে,
তারপরে বিভিন্ন ডিজাইনের টাইলস। নিচে এগুলো কত সাইজের টাইলস?
এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ। তো দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে টাইলসের মডেলগুলো একটু কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনারা ডিজাইনগুলো পছন্দ করতে পারেন। এখানে আরও কিছু ফিটিংস এবং ফিক্সার্স আছে। তারপর এখানে কমোড আছে। আপনারা এর আগের অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে, সেগুলো যদি দেখতে পারেন তাহলে সেখান থেকে কমোডের দাম বুঝতে পারবেন। তারপরে এখানে ফ্লোর টাইলস আছে। তো দর্শক মণ্ডলী, আপনারা আমাদের ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।